আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন আমার পিটুনিয়া গাছে কত সুন্দর ফুল ফুটেছে, দেখে একদম মনটা জুড়িয়ে গেল। পিটুনিয়া তো আমার বরাবরই অনেক প্রিয় একটা ফুল, কিন্তু এই যে দুইটা একসাথে পাশাপাশি ফুটেছে, দেখে অনেক বেশি ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আর এই গাছে ফুল ফোটে না, বাট দেখতে অনেক সুন্দর লাগে। আরেকটা জিনিস দেখাই, তো আমার ক্যালাঞ্চোতেও মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর ফুল ফুটেছে, ওয়াও! শুধু দেখে তাকিয়ে থাকতে ইচ্ছে করছে, এত সুন্দর ফুল ফুটেছে, এত বেশি ভালো লাগছে। এই যে পাশের ক্যালাঞ্চোতে অনেক সুন্দর ফুল ফুটেছে। আসলে এটা উপরে আছে, ওইভাবে ভালোভাবে দেখাতে পারছি না, অনেক বেশি ভালো লাগছে, ফুল ফুটেছে ক্যালাঞ্চো। এখন ক্যালাঞ্চো, পিটুনিয়া, গ্যাজেনিয়া, আসলে এসব ফুল দেখার মতো। কিন্তু এবার আনফরচুনেটলি কেন জানি না আমরা গ্যাজেনিয়া পাই নাই, যার কারণে লাগাতে পারি না। গ্যাজেনিয়া আমার অনেক পছন্দের একটা ফুল। আর এই যে দেখেন গাঁদা ফুলের অবস্থা একদম মরু মরু, এখন প্রায় শেষের পথে, মানে একদম মরু অবস্থায় আছে গাঁদা ফুল। এ পাশেরটাও সেম অবস্থা, কিন্তু পিটুনিয়া মাত্র তার মানে সৌন্দর্য বিলিয়ে দিচ্ছে, মাত্র ফোটা শুরু করছে, একটা দুইটা করে ফুটছে আর এভাবে একদম ছড়িয়ে গেছে। অত ছোট্ট কিনেছিলাম, বাট এখন অনেক বড় হয়ে গেছে, অনেক বেশি ভালো লাগছে। আর এই তো এইসব তো দেখিয়ে দিলাম। তো চলুন এবার আপনাদের সাথে কিছু রান্না বান্নার আয়োজন শেয়ার করব একটু পরে। অনেকদিন ধরে আহ দেখা যাচ্ছে রান্না বান্নার কিছু আপনাদের সাথে শেয়ার করা হয় না, আসলে ভাবি এসেছে, তাদেরকে নিয়ে অনেক ব্যস্ত সময় পার করছি, ওইভাবে আসলে মানে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। রান্না বান্নার আলাদাভাবে ভিডিও করতে গেলে দেখা যায় অনেক বেশি টাইম লেগে যায়, যার কারণে আর কি ভাবে রান্নার কোনো ক্লিপ রাখতে পারি না, ভিডিও করতে পারি না, আসলে টাইম অনেক চলে যায়। তো যাই হোক, আজকে একটু আপনাদের সাথে অনেকদিন পর কিছু রান্না বান্নার আয়োজন শেয়ার করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর সবসময় যেটা বলে থাকি যে ভিডিওতে ইদানিং লাইক অনেক কমে যাচ্ছে, ভিউ যতটুকুই হয় ঠেলে ঠুলে আর কি দুইশো পার হয়ে যায়, কিন্তু লাইকটা এত কম তো বলে বোঝানোর মতো না। আসলে অনেক কষ্ট করে ভিডিও বানাই তো, সো যারা ভিডিও দেখবেন মানে শুরুতে একটা লাইক দিতে তো আঙুল ব্যথা করে না, সালমা আপুর ভাষায় বলতে চাই, একটা ছোট্ট লাইক দিলে নিশ্চয়ই আঙুল ব্যথা করবেন না, তো একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, ঠিক আছে?
আর এই তো সকালবেলা চা কিংবা কফি যেটা ছাড়া একদম আমার চলে না, আমার দিনই যেন ভালো কাটে না। তো যাই হোক, এই কফি নিয়ে আমি হাজির হলাম বেলকনিতে। সুন্দর পরিবেশে কফি খাওয়ার মজাই অন্যরকম।
আমাদের রাতের আয়োজনে কি কি থাকছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো ভাবিরা চলে যাচ্ছে, তো এর আগেও খেয়েছি কিন্তু আসলে ওইভাবে শেয়ার করা হয়নি, তো আজকে ভাবলাম একটু শেয়ার করি। যে পোলাও রান্না করেছি, আর সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করছি।
পোলাওটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, এই যে দেখাচ্ছি কি সুন্দর ঝরঝরে হয়েছে।
ঝরঝরে হয়েছে।
আর এখন এটা তানু হচ্ছে সার্ভ করে নিচ্ছে, আমি ওকে একটু ভিডিও করতে সাহায্য করছি। যদিও সাইডে কিন্তু অনেক নয়েজ শুনতে পাবেন, কারণ তাপসির এবং নমি সেই চিল্লাচিল্লি করছে, বাচ্চারা তো এরকম করেই
আর পোলাওটা করেছি কিন্তু হচ্ছে গাজর দিয়ে। গাজর দিয়ে কেন জানি না আমার পোলাও এত বেশি ভালো লাগছে ইদানিং। তো আমি অলরেডি গাজর পোলাওয়ের ফ্যান হয়ে মানে ফ্যান হয়ে গেছি, সরি। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে এভাবে গাজর দিয়ে পোলাও রান্না। এমনি প্লেন মানে পোলাওয়ের চেয়ে আমার মনে হয় একটু গাজর দিয়ে রান্না করলে বেশি ইয়াম্মি মানে লাগবে আর কি।
লাগে।
আমার কাছে অনেক ভালো লাগে, জানি না কার কাছে এটা কেমন লাগে। তো যদি কেউ কখনো এভাবে ট্রাই না করেন, I hope আপনারা ট্রাই করলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, একটু সিম্পল ভাবে আয়োজন করেছি সবকিছু।
আর আসলে বাসায় সবাই মানে নিয়ে সবাইকে নিয়ে অনেক বেশি ব্যস্ত, এই কারণে আর ওভাবে আর কি ভিডিও করা হয় না, রান্নাবাড়ি গুলো ওভাবে ভিডিও করা হয় না।
আর এই যে ডিম ভুনা করেছি সেটা এখন সার্ভ করছি।
তো ডিম ভুনাটা তানভি এভাবে বাটিতে করে সার্ভ করছে।
আসলে রান্নার ভিডিও আমার কেন জানি ইদানিং আর করাই হয় না, ভালো লাগে না। তো আপনাদের সাথে যার কারণে আমার দেখা যায় মানে শেয়ার করাও হয় না এরকম।
আর আমার মনে হয় আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে যেহেতু ভাবি এবং ও একসাথে রান্না করে, আসলে কারোর সামনে ওভাবে ভিডিও করাটা কিন্তু একটু আনইজি লাগে।
বলো কি কারণ?
নিজের মতো করে রান্না করা এবং ভিডিও করা সেটা কিন্তু করা যায়, কিন্তু মানে বাসায় কেউ আসছে তার জন্য রান্না করা, ভিডিও করে করে করা, আসলে টাইমেরও একটা ব্যাপার থাকে আর একটা আনইজিনেসও কাজ করে। এই কারণে আসলে রান্নার ভিডিওগুলো ওভাবে করা হয় না।
হুম,
আর মেইনলি তাপসিরের আম্মু তো সবাইকে নিয়ে একটু বিজি ছিল, তাপসিরকে নিয়ে, তাপসির যেহেতু তাপসিরের মামি আসছে, মামাতো ভাই বোন ওদেরকে নিয়ে একটু ব্যস্ত ছিল, এই কারণে দেখা যায় যে ওভাবে ভিডিও করতে পারেনি।
এই বাইরে ঘোরাঘুরি করছি, এগুলার ভিডিও।
আর আমরা একটু বাইরে যেগুলো ঘুরেছি সেগুলো আমি করেছি, ও করেছে, এই কারণে কিন্তু রান্নার ভিডিও খুব একটা নাই।
আর মুরগির মাংস রান্না করে রেখেছি, এখন মুরগির মাংস সার্ভ করবো। এটা কিন্তু দুপুরে আমরা খেয়েওছি, আর একটু ছিল, তো ভাবলাম এটাতে আর কি রাতে খাওয়া দাওয়া করবো।
আর ওই যে বললাম না, আসলে ওভাবে ভিডিও করতে পারে না, আমি এসেছি এই কারণে একটু ভিডিও করে দিচ্ছি।
ওই তো হলেই হলো না।
তো আসলে সরাসরি ভয়েস দিচ্ছি কারণ ভিডিও এডিট করার সময় সেভাবে পাচ্ছি না, তো যেহেতু ইউটিউবে কন্টিনিউ করতে হবে তাই আর কি করছি, যতটুকু পারি চেষ্টা করছি। আর একটু এরকমই যেরকম ভাবি মানে যেরকম পারি সেরকমই ভিডিও করার চেষ্টা করি, এত চিন্তা ভাবনা করি না।
আর ভিডিও জানি না কেমন হচ্ছে আর কি, এত কোয়ালিটিফুল ভিডিও আসলে মেক করতেও পারছি না কেন জানি।
তবে ভাইয়া আপুরা এত বেশি ভালোবাসা দেয়, যেমনই হোক ভিডিও ভাইয়া আপুরা কিন্তু আমাদের পাশে থাকে, সাপোর্ট করে। তো এইটাই আমাদের বড় পাওয়া। এই ভালোবাসার মানুষগুলোর জন্য আসলে ইউটিউব ছেড়ে যেতে পারি না। আর আমার ভালো লাগার জায়গা, আমার ভালো লাগে, এ কারণে কষ্ট হোক সেটা তো ভালো লাগা, এ কারণে কিন্তু আমার কিছু মনে হয় না, কন্টিনিউ করছি। আসলে পরিবেশন করাটা জাস্ট ফর্মালিটি, একটু জাস্ট ভিডিও করলাম এই কারণেই, আর তেমন কিছু। তো এগুলো সবগুলোই এখন তাপসিরের আম্মু ডাইনিং টেবিলে নিয়ে যাচ্ছে।
তাপসিরের আম্মু সুন্দর করে খাবার পরিবেশন করতে থাকুক, সেই ফাঁকে আমি প্রিয় ভাইয়া আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নেই। আমাদের ভিডিওতে কিন্তু ভাইয়া আপুরা লাইক দিতে ভুলে যাচ্ছেন, এটা কিন্তু তাদেরকে বারবার মনে করে দিচ্ছি। লাইকের পরিমাণ এখন খুবই কমে গেছে, দেখা যায় যে ভিউ যতটুকুই হোক না কেন লাইকটা একদমই হচ্ছে না, তার মানে অবশ্যই লাইক দিতে ভুলে যাচ্ছেন। সবাইকে কথাটা মনে করে দিচ্ছি, প্লিজ লাইক দেবেন। আর যারা অলরেডি লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করেন তাদেরকে তো অবশ্যই অন্তরে অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসলে একটা লাইক কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, যারা আমরা কষ্ট করে ইউটিউবে বা ফেসবুকে ভিডিও বানাই, একটা লাইকের জন্যই কিন্তু আমাদের ভিডিওটা আরো রিকমেন্ডেড হয়ে যায়, আরো অনেকের কাছে পৌঁছে যায়। প্লিজ নিয়মিত সবাই লাইক দেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ আমাদের পেজটিতে ফলো দেবেন। আর এই তো তাপসিরের আম্মু কিন্তু আমাকে সবকিছু বেড়ে কুড়ে খাওয়াচ্ছে,
এই যে দেখেন জমিদার খেতে বসেছে।
আর আমি কিন্তু জমিদারের মতো খেয়ে যাচ্ছি। সে কিন্তু বলছিল যে দেখেন জমিদারের মতো খাচ্ছে। আসলে আমার কিন্তু অনেক বেশি ক্ষুধা লেগেছিল।
সুন্দর গোলাপটা, ওয়াও, টকটকে গোলাপ।
আর আসলে সবাই মিলে খাওয়ার কিন্তু মজাই আলাদা, অনেক ভালো লাগলো।
তো ভাবিরা যাবে, তানভি ভাবিদের জন্য একটু রান্না করে দিয়েছে। আসলে সম্পর্কগুলো এমনটাই, যখন আমরা আসি তখন কিন্তু ভাবি আমাদের জন্য কত কিছু দিয়ে যায়, মানে দিয়ে দেয়। আবার তানভিও কিন্তু ঠিকই ভাবি যাচ্ছে, ভাবিকে একটু রান্না করে দিচ্ছে যেন বাসায় গিয়ে একটু, মানে যেহেতু জার্নি করে যাওয়া কষ্ট করে আবার কখন রান্না করবে কখন খাবে, অ্যাটলিস্ট একটু যেন গিয়ে খেতে পারে। তবে আমরা ডিপে রেখেছি যেন এটা ভালো থাকে, পুরো রাস্তাটা যাবে, এত বড় দূরের রাস্তা, কিন্তু এখন এমন হয়েছে যা খুলতে পারছি না।
খোলা যাচ্ছে না। এখানে মাছ ভুনা করে দিছে আব্বুর জন্য। আসলে এই মাছটা এখানকার অনেক একটা মানে মজার মাছ, নদীর মাছ, এই জন্য ভাবলাম আব্বু পছন্দ করে, তাহলে ভাবিরও কষ্ট কম হবে যে রান্না করা।
মজার নদীর মাছ।
ও ফাইনালি কিন্তু
অবশেষে আমি খুলতে পারছি। এই যে, এই তো সুন্দর করে মাছ ভুনা করা হয়েছে।
এখানে পাবদা মাছ আছে, দেন নিচে হচ্ছে যে আপনার
রুই মাছ আছে, কার্প মাছ আছে, মানে মাছ আসলে এক বক্সের মধ্যে মিক্স করে দেওয়া হয়েছে।
সিলভার কাপ মাছ আছে। ভাবি একটু আরাম করে নিয়ে খেতে পারবে। আর আব্বু এই নদীর মাছটা অনেক পছন্দ করবে, এই জন্য আমি বললাম যে এটাই রান্না করে নিয়ে যান।
অনেক সুস্বাদু ছিল, আমরা খেয়েছি।
আমাদের এখানে ওই মাছটা পাওয়া যায়, কিন্তু এতটা মজার না, এখানে এই মাছটা যতটা মজার লাগে, যার কারণে আসলে রান্না করে আমি পাঠিয়ে দিলাম।
যতটা।
যাই হোক, দূরে থাকলে আসলে এরকমই হয়। বাবা মার জন্য কিছু করতে পারলে অনেক বেশি ভালো লাগে, পরিবারের সবার জন্য কিছু করতে পারলেই ভালো লাগে। আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching আর আসসালামু আলাইকুম।